আজকের এই প্রোগ্রামের শেষ পর্যায়ে এসে বক্তৃতা পেশ করবেন আজকের প্রোগ্রামের সভাপতি, উপমহাদেশের যুগশ্রেষ্ঠ বুজুর্গ আলেম আল্লামা হাফিজ হুজুর রহিমাউল্লাহের সুযোগ্য নাতি, মারকাজুশ শাইখ হাফিজ হুজুর রহিমাউল্লাহ জামে মসজিদের ইমাম ও খতিব এবং মাদ্রাসার মুহতামিম মাওলানা এনায়েতুল্লাহ আশরাফ সাহেব দামাত বারকাতুহুম, মাওলানা
الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله مولانا العظيم. সম্মানিত তাওহীদি জনতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্ম, এক হাদিসের মর্ম যে শেষ যুগে আসবে, একটা যুগ আসবে, যে যুগে মুসলমান খুবই নির্যাতিত হবে, মুসলমানদেরকে হত্যা করা হবে, মুসলমান বাচ্চাদেরকে হত্যা করা হবে, মুসলমান নিপীড়িত হবে। তখন সাহাবা কেরাম অবাক হয়ে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কি মুসলমান সংখ্যায় কম থাকবে? 313 জন যখন বদরের যুদ্ধে আল্লাহ তাআলা জয় দান করেছেন, আল্লাহর উপর ভরসা করে যখন ঝাঁপিয়ে পড়েছিলেন সাহাবা কেরাম, তো মুসলমানদের মূল নীতিতে সেইটাই, আল্লাহর উপর ভরসা করে প্রতিপক্ষের সাথে জিহাদ করতে হয়। সাহাবা কেরাম অবাক হয়ে জিজ্ঞেস করেছিলেন, তখন কি মুসলমান সংখ্যায় কম থাকবে কিনা? তো রসুল বলেছেন, না, সংখ্যায় কম থাকবে না, সংখ্যায় অনেক থাকবে। বর্তমান বিশ্বের মাঝে যদি আমরা দেখি, 800 কোটি মানুষের মাঝে প্রতি চারজনের দুইজন মুসলমান। তা সত্ত্বেও মুসলমান সবচেয়ে বেশি নিগৃহীত, তা সত্ত্বেও সবচেয়ে বেশি নির্যাতিত, মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। আজকাল বিশ্বের মাঝে যারা মোড়ল হয়ে বসে আছে, যারা মোড়ল হয়ে বসে আছে, যারা মাতবর হয়ে বসে আছে, তারা শুধু মুসলমানদের রক্ত নিয়ে হিলা খেলছে, মুসলমানদের রক্ত নিয়ে তারা খেলছে শুধু, আর কিছুই সমাধান তারা করতে পারতেছে না। বরঞ্চ যেটা হচ্ছে, যারা দুর্বল তাদেরকেই তারা সাহায্য করতেছে। যারা দুর্বল, আমেরিকা নামক যে মহাশক্তিধর বসে আছে, সেই মহাশক্তিধর যে রাষ্ট্র নামক যেটা আছে, সেটা আমাদের ভাইদের বিরুদ্ধে ইসরায়েলের পক্ষেই তারা সাহায্য করতেছে। সুতরাং আমার বুঝতে হবে, তাদের থেকে আমরা কখনো বিচার চাই না, তাদের থেকে কখনো আমরা বিচার হিসাব নিষেধ হিসাব আমরা বুঝে নিতে পারবো না। আমাদের হিসাব আমাদেরই বুঝে নিতে হবে। সুতরাং আমরা যদি আমাদের হিসাব বুঝে নিতে চাই, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যে ঘোষণা দিয়েছেন, সাহাবারা অবাক হয়ে যখন জিজ্ঞেস করেছিলেন, পুরো বিশ্বের মাঝে বর্তমান যে চিত্র, সেই চিত্রের মাঝে দ্বিতীয় অবস্থান মুসলিম জাতি, তা সত্ত্বেও কেন মুসলমান নির্যাতিত? 57টি দেশ মুসলমানের, তা সত্ত্বেও মুসলমান কেন নির্যাতিত? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি 1400 বছর আগে ঘোষণা দিয়েছিলেন, ওয়াহান নামক একটি পাহাড় মুসলিম জাতির উপর চেপে বসবে। তো সাহাবা কেরাম জিজ্ঞেস করেছিলেন, মাল ওয়াহন ইয়া রাসূলুল্লাহ, ওয়াহান নামক সেই পাহাড়টা কি আমাদেরকে বিস্তারিত বলেন। সংখ্যায় এত থাকা সত্ত্বেও মুসলমান কেন নির্যাতিত হবে? সংখ্যায় এত থাকা সত্ত্বেও মুসলমানদেরকে কেন মারা হবে? মুসলমানদেরকে কেন হত্যা করা হবে? তো রাসূল তখন বলেছিলেন, ওয়াহান নামক সেই পাথরটার নাম হচ্ছে হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। তখনকার যে মুসলমান হবে সংখ্যায় অনেক থাকবে, সংখ্যায় অনেক থাকা সত্ত্বেও তাদের মাঝে দুনিয়ার ভালোবাসা আসবে, তাদের মাঝে মৃত্যুর ভয় আসবে। সুতরাং রসুল যে ঘোষণা দিয়েছেন, যদি আমরা বর্তমান বিশ্বের মাঝে দুনিয়ার ভালোবাসা আমাদের ভিতরে ঢুকে গিয়েছে, মৃত্যুর ভয় আমাদের ভিতরে ঢুকে গিয়েছে, জিহাদকে আমরা সন্ত্রাস বলেছি, আসলে জিহাদ সন্ত্রাস নয়। যদি আপনি ফিলিস্তিনের চিত্রকে দেখেন, ফিলিস্তিনের মাঝে তারা সন্ত্রাস হিসেবে ইসরায়েল ঢুকেছে, কে ভাই ঠিক কি দেখতে পারেন? সন্ত্রাস হিসেবে ঢুকে, তাদের ঘরে ঢুকে, তাদের বাড়িতে ঢুকে, যেমন কোন ভাড়াটিয়া তার বাড়িতে ঢুকে সে বাড়িওয়ালাকে বের করে দেয়, ঠিক তেমনি ভাবে তাদের কোনো অস্তিত্বই ছিল না সন্ত্রাসদের। সেই সন্ত্রাসীরা ইসরায়েলের ফিলিস্তিনে ঢুকেছে, ফিলিস্তিনে ঢুকে তাদের বাড়ি থেকে তাদেরকে দূর করার চেষ্টা করতেছে। এখন তখন তারা যখন প্রতিরোধ হয়ে দাঁড়াচ্ছে যে আমার হক দিতে হবে, তখন বিশ্বের যারা মোড়ল আছে তারা তাদেরকে উল্টা সন্ত্রাসী বলতেছে। এখন আমরা বলবো, তোমাদের ভাষা যদি জিহাদ সন্ত্রাসী হয়, তোমাদের ভাষা যদি নিজের হক বুঝে নিয়ে সন্ত্রাসী হয়, তোমাদের ভাষা যদি মুসলিম নারীকে হেফাজত করতে সন্ত্রাসী হয়, আমরা বুক ফুলিয়ে বলবো এমন সন্ত্রাস হতে আমরা রাজি আছি কিনা বলেন? সুতরাং এই যুগের মাঝে স্পষ্ট কথা, স্পষ্ট কথা, যখন তারা অস্ত্র ধরেছে আমাদের অস্ত্রই ধরতে হবে, অস্ত্রের বিনিময়ে অস্ত্র চালাতে হবে। যদি এখানে আমরা বসে থাকি তাহলে স্বাধীনতা আমাদের কখনো ফিরে আসবে না। স্বাধীনতা ফিরে আসতে গেলে আমার হক আমার বুঝে নিতে হবে। যুগে যুগে এটাই স্পষ্ট প্রমাণ, মুসলিম জাতি কখনো কাপুরুষ নয়। আমাদের এটাই প্রমাণ করে দিতে হবে যে আমরাও কাপুরুষ নয়। কি ভাই, ঠিক না বলেন? আমরা কাপুরুষ নয় ইনশাআল্লাহ। আমরা যারা এখানে এসেছি, আমাদের বিশ্বাসটা এতটুকুই, যদি আমাদের কোন সম্ভব থাকতো, যদি আমাদের সীমানা থাকতো, তাহলে অবশ্যই আমরা সেখানে ঢোকার চেষ্টা করতাম। কি ভাই, ঠিক না বলেন? আমরা বসে থাকতাম না। তো এই হিসাবে আলহামদুলিল্লাহ আমরা যারা এখানে বসেছি, আমরা যারা এখানে এসেছি, মুসলমান ভাইদের জন্য আমাদের দিল কাঁদে বিধায় আমরা এখানে এসেছি। কি ভাই, ঠিক না? আরো হওয়া দরকার, আরো হওয়া দরকার। এই জন্য ইনশাআল্লাহ কালকে আমাদের পুরো দেশ ব্যাপী একটা আন্দোলন আছে সেখানে। কোথায় জানি এটা? শাহবাগ থেকে সরদি পর্যন্ত। শুধু আমরা না, বরঞ্চ কটা? বিকাল বেলা 3টায় আমরা ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো শুধু আমরা না, আমাদের সাথী যা আছে সকলকে নিয়ে যাব, ইমানি চেতনা আমরা যাব, পারবো তো ইনশাআল্লাহ?
আমরা একবার চিন্তা করেছিলাম, ভাইকে বলেছিলাম যে আসলে আমরা একবার চিন্তা করছিলাম এখানে সকলকে নিয়ে আমরা মিছিল নিয়ে যাব, কিন্তু অনেকে আবার বললেন যে এটা একটু দূর হয়ে যায়। যেমনি হোক আমরা চেষ্টা করব, আমরা সশরীরে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইমানি দায়িত্ব, আমরা সকল যাবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি।